SIR ইস্যুতে জোর কদমে আন্দোলনে নেমেছে বিএলওরা। বেশ কয়েকদিন ধরেই কলকাতার সিইও দফতরের সামনে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা। এই আবহে 9 ডিসেম্বরের পরিবর্তে 16ই ডিসেম্বর প্রকাশিত হবে এসআইআর এর খসড়া ভোটার তালিকা। অন্যদিকে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনক্ষণ 7ই ফেব্রুয়ারি থেকে বাড়িয়ে 14ই ফেব্রুয়ারি করা হয়েছে। যদিও কমিশনের এই সিদ্ধান্তে খুশি নন বিএলওরা। তাদের দাবি, এসআইআর এর কাজ শেষ করার জন্য অন্তত 3 মাস সময় দেওয়া হোক। দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে।
আমরা সাবমিট করছি, আমাদের সেগুলো অ্যাকনলেজমেন্ট রয়েছে, তারপরেও কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে তাদের ফর্মগুলো সাবমিট হয়নি। এক্ষেত্রে এতটাই ত্রুটিপূর্ণ অ্যাপ, সেখানে আমাদের দায়টা কিন্তু বর্তাচ্ছে বিএলওদের উপর, যেখানে কিন্তু আমাদের কোনো দায় নেওয়ার এখানে প্রসঙ্গেই ওঠে না। সম্পূর্ণ দায়টাই কিন্তু ইলেকশন কমিশনের, কারণ অ্যাপটাই তারা তৈরি করেছেন এভাবে। এখানে সার্ভার ডাউন থাকছে, 2-3 দিন আগে আমরা 18 ঘন্টা কাজ করতে পারিনি, সার্ভার এতটাই ডাউন ছিল। এক্ষেত্রে এইটুকু টাইম 7 মাসে 7 দিনের এক্সটেন্ড করা কিন্তু কোনো মানে মানুষকে একটা চোখে ধুলো দেওয়ার মতো ব্যাপার। এখানে এক্ষেত্রে মিনিমাম 3 মাস আমাদের সময় দেওয়া উচিত, একটা ত্রুটিপূর্ণ একটা রিভিশনের যাতে আমরা তৈরি করতে পারি রিভিশনটা।
তাদের আসল উদ্দেশ্যটা যদি ভোটার তালিকা সংশোধন থাকে, ভালো ভোটার ত্রুটিপূর্ণ ভোটার লিস্ট তৈরি করার আসল উদ্দেশ্য থাকে, সেটা কখনোই এক মাসে সম্ভব নয়। এতে কী হবে, এসডি যে লিস্টটা তৈরি হবে তাতে অনেকের নাম হয়তো যারা বাইরে আছে, যারা ভোটার, যারা ফর্মটা জমা দিতে পারলে না, তাদের নামগুলো বাদ যাবে। আর এর ফলে কী হবে, যখন খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে তখন যাদের নামগুলো বাদ যাবে তারা আমাদের বিএলওদেরকে দোষারোপ করবেন। আর ফলে আমরা কি হব, আমরা একটা স্কুলের শিক্ষক, সেই এলাকায় কাজ করি, সেই স্কুলে যখন যাব তখন আমরা কোনো আক্রমণের শিকার হতে পারি। আগামী দিন আমাদের কাছে এটা আতঙ্কিত, আমরা সেই জন্য আমরা ইসিএর কাছে দাবি রাখছি এবং আমরা এই আন্দোলন করে যাচ্ছি যাতে সময়সীমা অন্ততপক্ষে আরও 2 মাস বাড়ানো যায়।
আমাদের দাবিগুলো আমরা মানে আমাদের দাবি মানা হচ্ছে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। কারণ ত্রুটিপূর্ণ অ্যাপ দিয়ে আমাদেরকে এইরকমভাবে মানসিক চাপ, মানসিক যন্ত্রণা দেওয়া, এটা ইসিআই এত অমানবিক, এত অমানবিকতার পরিচয় দিচ্ছে যে কিচ্ছু বলার নেই। যতদিন না আমরা আমাদের দাবি মানা হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। অন্তত পক্ষে ন্যূনতম 3 মাস, ন্যূনতম 3 মাস, 6 মাস হলে আরও ভালো হতো, 2 বছরের প্রক্রিয়া, আমরা তবু ন্যূনতম 3 মাস বলছি।
আংশিক জয় হচ্ছে, কিন্তু আমরা পুরোপুরি এটাকে জয় মানছি না, কারণ এখনও অনেক কাজ বাকি আছে। আমরা যে অ্যানিমেশন ফর্ম সাবমিট করেছিলাম সেটা আমাদের অ্যাপসে দেখিয়েছিল সাকসেসফুল, কিন্তু এখন আমরা আবার ওগুলাকে চেক করে দেখছি। চেক মানে কি, যাদের অ্যানিমেশন ফর্ম আমরা পূরণ করে সাকসেস মানে করেছিলাম, ওরাই আমাদেরকে খবর যে আমরা নেটে চেক করেছি বাইরে গিয়ে আমার নামটা তো এখনও দেখাচ্ছে না, ভুলভ্রান্তি দেখাচ্ছে, তার মানে কি অ্যাপসটা এত ত্রুটি রেখেছে এনারা যে আমরা কাজ করতে খুব হিমশিম খাচ্ছি। ইসিআই কি মনে করেছে আমাদেরকে পুতুল খেলার মতো টি-20 ম্যাচ খেলাচ্ছে, আমরা বুঝতে পারছি না ইনি কেন এরকম করছেন। আমাদেরকে এইটার জন্য আরও কিছু সময় দিক, 3 মাস মিনিমাম সময় আমাদের লাগবে, তাহলে আমরা এটা পূরণ করতে পারব।
তবে এতেই খুশি নন বিএলওরা। তারা বলছেন এটা তাদের আন্দোলনের আংশিক জয়। তারা চান আরও 3 মাস সময় দেওয়া হোক এই কাজ সম্পন্ন করার জন্য, এবং সেই দাবিতেই তারা তাদের আন্দোলনে অনড় রয়েছেন। তারা বলছেন তাদের দাবি পূর্ণ না হলে তাদের আন্দোলন আরও তীব্রতর হবে এবং তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন।
প্রসঙ্গত, SIR এর কাজের চাপে রাজ্যে বেশ কয়েকজন বিএলওর মৃত্যু হয়েছে বলে অভিযোগ। এই প্রেক্ষাপটে কমিশনের ওপর চাপ বাড়াতে আন্দোলন আরও তীব্র করার ইঙ্গিত দিলেন বিএলওরা। বিএলও সংগঠনের এই আন্দোলনের জেরে কমিশন আগামী দিনে কী সিদ্ধান্ত নেয় সেদিকেই নজর সকলের। ক্যামেরায় শুভময় দাস ও গোপাল তপাদারের সঙ্গে রাজা সাহা ও রেশমি দাসের রিপোর্ট, calcutta news.